আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় সারা কালেকশন থেকে। আর এর আগেও কিন্তু আমি আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম সারা কালেকশনের, আর আপনারা অনেক সাড়া দিয়েছিলেন। সো আজকে কিন্তু সারা কালেকশন থেকে দ্বিতীয় আরেকটি ভিডিও আপনাদেরকে দিচ্ছি। আর আজকে কিন্তু কালেকশনে থাকছে খুব চমৎকার ডিজাইনের সেমি লং টপসগুলো, যেগুলো নতুন বছরে নতুন ডিজাইনে চলে আসছে। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকান নাম হচ্ছে সারা কালেকশন, শপ নম্বর হচ্ছে 3/65, second floor, Sonargaon road, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিও স্ক্রিন দ্বারা নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আজকে আপনাদেরকে খুব চমৎকার সেমি লং টপসগুলো দেখিয়ে দিব, একেবারে নতুন বছরে নতুন ডিজাইনে। আর এগুলো ছোট থেকে একেবারে বড়দের জন্য আপনারা নিতে পারবেন। আর এগুলো বডি মাপ থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা 38 থেকে 42 পর্যন্ত।
38 থেকে 42 বডির মাপে আপনারা অর্ডার করতে পারবেন। প্রথম যে টপসটা আপনাদের দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, এটা ব্যান্ড কলারের মধ্যে পাচ্ছেন। ভেতরে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, দেখেন গোল্ডেন কালার স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক চমৎকার। আর এই টপসটা কিন্তু আপনারা পার্টি ওয়ার পাচ্ছেন। সাইডে দেখেন কোটি স্টাইলের পাড় দেওয়া আছে প্রিন্টের, অনেক সুন্দর দেখেন। আর এটার হাতাটা দেখেন, হাতাটা কিন্তু ফুল স্লিভের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। আর হাতার ডিজাইনটা কিন্তু অ্যারাবিয়ান স্টাইলের হাতা আপনারা পেয়ে যাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। আর মিডলে কিন্তু কুচি করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, সফট জর্জের কাপড়ের মধ্যে পাচ্ছেন। আর এখানে একটা ফিতে পাচ্ছেন, এই ফিতেটা খুলেও আপনারা পরতে পারবেন বা বেঁধেও পরতে পারবেন। এটা কিন্তু কোটির সাথে এই ফিতেটা দেওয়া আছে, অনেক চমৎকার। এটা কিন্তু আপনারা সেমি লংয়ের মধ্যে পাচ্ছেন। আর 38 থেকে 42 বডির মাপে আপনারা অর্ডার করতে পারবেন। আর এটার সাথে কিন্তু ফুল স্লিভ হাতা দেওয়া আছে। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে আপনার,
ভাইয়া প্রাইসটা দেখে আপনাদেরকে জানাচ্ছি।
এটা 1490 টাকা প্রাইস।
এটার প্রাইসটা পড়বে 1490 টাকা। গাইস, এই ড্রেসটার প্রাইস পড়বে 1490 টাকা। আর এটার মধ্যে কি কালার আছে?
জি, কালার একটা কালার হবে,
এটার আরেকটা কালার আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে আপনার দুইটা কালার পাবেন। আর 38 থেকে 42 বডির মাপে আপনি অর্ডার করতে পারবেন। এগুলো কিন্তু নতুন চলে আসছে, নতুন ডিজাইনে, দেখেন অনেক সুন্দর।
12 বছর আপ।
আর এগুলো 12 বছর বয়স থেকে একেবারে বড়দের জন্য আপনি নিতে পারবেন। মেন হচ্ছে 38 থেকে 42 বডির মাপে আপনি অর্ডার করতে পারবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে?
এটা 1490।
এগুলোর প্রাইস থাকবে 1490 করে। খুবই সুন্দর, কমফোর্টেবল, সফট জর্জের কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন বা শীতের মধ্যে আপনারা পরতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদের। ওকে, নেক্সট এখন যেটা আপনাদের দেখাবো এটা ইয়েলো কালারের মধ্যে। হ্যাঁ, এটাও অনেক সুন্দর। দেখেন এটা কোটি স্টাইলের, দেখেন এটার কিন্তু উপরের পার্টটা আপনারা কোটি স্টাইলের পাচ্ছেন, মানে ব্লেজারের মতো কলার দেওয়া। দেখেন কলারটা কিন্তু ব্লেজার কলারের মধ্যে, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা কিন্তু ফুল স্লিভের মধ্যে, দেখেন হাতাটা কিন্তু অনেক সুন্দর, অ্যারাবিয়ান স্টাইল হাতা, খুব সুন্দরভাবে কিন্তু এখানে ফ্লাওয়ার প্রিন্টের কাজ করা আছে, খুবই চমৎকার। আর এই ব্লেজারটিকে আলাদা পরা যায়?
গলায় কাজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলাদা করা যাবে।
আচ্ছা একটু খুলে দেখান, আমি একটু ব্লেজারটা আপনাদেরকে একটু খুলে দেখাই। হ্যাঁ, এই ব্লেজারটা চাইলে কিন্তু আপনারা অন্য কোনো ড্রেসের সাথে আপনারা ম্যাচ করে পরতে পারবেন। দেখেন এটা দিয়ে যখন আপনারা পরবেন তখন কিন্তু ফুল স্লিভ হাতা স্টাইল আপনারা পরতে পারবেন। আর এটার ভেতরে যে ড্রেসটা থাকবে সেটা দেখাই একটু। এই যে দেখেন ভেতরের ড্রেসটা, গলার এখানে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে। এখন স্লিভলেস স্টাইলে আছে, যখন কোটিতে পরবেন ফুল হাতা স্টাইলে পরতে পারবেন। আচ্ছা, এই ড্রেসটার কি কোনো কালার আছে ভাইয়া?
না, এটা ওয়ান কালার।
এটার ওয়ান কালার না? আচ্ছা, এটার কোটিটা আবার একটু ধরেন, আমি একটু কোটিটা দেখাই। গাইস আপনাদেরকে একটু জাস্ট ভাইয়া অ্যাডজাস্ট করে দেখিয়ে দিচ্ছে।
এই যে দেখেন কোটিটা ব্লেজার কলার স্টাইলে কিন্তু অনেক সুন্দর। দেখেন এই কোটিটা দিয়ে যে যখন এই ড্রেসটা আপনারা পরবেন ইনারটা দিয়ে, তখন কিন্তু আপনাদের ম্যাচিংটা চলে আসবে, অনেক চমৎকার। আর এটার সাইজ কত থেকে কত থাকবে?
এটাও ফ্রি সাইজ আর 38, 38 42।
এটাও 38 থেকে 42 বডির মাপে দেওয়া যাবে, মানে 12 বছর বয়স থেকে আপনারা বড়দের জন্য নিতে পারবেন।
জি,
আর এটার প্রাইস কত থাকবে?
এটা পড়বে 1790 টাকা।
এটার প্রাইসটা পড়বে 1790 টাকা। ঠিক আছে, আমরা পরের ডিজাইনটাতে চলে যাচ্ছি। ঠিক আছে, আজকে আপনাদেরকে এখান থেকে যে কয়টা ড্রেস দেখাবো সব সেমি লং সাইজে দেখাবো, সেমি লংয়ের মধ্যে টপসগুলো থাকবে। এই যে দেখেন এই আরেকটা ড্রেস দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। এটার ভিতরে দেখেন, এই যে দেখেন শো বাটন দেওয়া আছে, অনেক সুন্দর। আর উপরে কিন্তু কোটির একটা পার্ট আছে, আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন কোটির পার্টটা কিন্তু আলাদা করা যায়, দেখেন কোটিটা কিন্তু সম্পূর্ণ আলাদাভাবে পরা যাবে, অনেক সুন্দর দেখেন। আর কোটিটা দিয়ে পরলে কিন্তু আপনার ফুল স্লিভ স্টাইলে পরতে পারবেন, আর কোটি ছাড়া পরলে কিন্তু আপনার স্লিভলেস স্টাইলে পরতে পারবেন, দুইভাবে এটা পরা যায়। আর বেশিরভাগ এটা কিন্তু কোটি দিয়ে পরলেই ভালো লাগবে। দেখেন অনেক সুন্দর, এটা কোটি স্টাইলে সেমি লং এর মধ্যে পাচ্ছেন। আর এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে একটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের।
জি, আরেকটা কালার হবে, এই
আজকের ভিডিওতে আপনাদের যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলো মূলত আপনারা 12 বছর বয়সের বাচ্চা থেকে একেবারে বড়দের জন্য আপনি নিতে পারবেন এবং 38 থেকে 42 বডির মাপে আপনারা পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা আবার 1790 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 1790 টাকা। আর এই টাইপের ড্রেসগুলো কিন্তু আপনারা চাইলে কিন্তু যারা ঢাকায় আছেন তারা কিন্তু ঢাকায় ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় ভাইদের সঙ্গে নামটা একটু বলেন, সারা কালেকশন।
সারা কালেকশন
সারা কালেকশন এই দোকানে আসলে কিন্তু এই ড্রেসগুলো সরাসরি আপনারা এখন নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। ওকে, এখন আপনাদের আরেকটা ডিজাইন দেখাবো। আজকে সব সেমি লং টপসের কালেকশন থাকবে, আপনাদেরকে এক এক করে দেখাবো। এই যে এটা দেখেন, এইটার গলার নিচের কাজটা কিন্তু অনেক সুন্দর, খুব সুন্দরভাবে দেখেন এখানে কিন্তু ফ্লাওয়ারের কাজ করা আছে, খুব সুন্দরভাবে সুতোর কাজ করা। এখানে কিন্তু দেখা যাচ্ছে মিরর ওয়ার্কের কাজ করা আছে, আর কিছু সিকোয়েন্সেরও কাজ করা আছে, অনেক সুন্দর। দেখেন সাইডে কিন্তু কুচি করা আছে, ড্রেসটা কিন্তু অনেক নাইস। হাতাটা দেখেন ফুল স্লিভের মধ্যে থাকবে, খুবই সুন্দর। মিডলে কিন্তু কুচি করা আছে। আর ড্রেসটার কাপড়টা কিন্তু অনেক সফট জর্জেটের মধ্যে পাচ্ছেন, খুব চমৎকার। আর এটার কি কালার আছে?
জি, কালার হবে দুটো কালার।
এটার কালার আছে, কালারগুলো দেখাচ্ছি আপনাদের। কয়টা কালার? দুইটা।
জি,
এটার কিন্তু আরেকটা কালার আপনারা পাবেন। এই যে দেখেন এই আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর, সেমি লং এর মধ্যে পাচ্ছেন। আর এগুলো সাইজ কি থাকবে?
এটাও আপনার 38 থেকে 42 বডি।
এগুলো সাইজগুলো আপনারা পাবেন 38 থেকে 42 বডির মাপে, মানে আপনারা 12 বছর বয়স থেকে একেবারে বড়দের জন্য অর্ডার করতে পারবেন।
বড়।
প্রাইস কত পড়বে?
এটা প্রাইস 1950 টাকা।
এটার প্রাইসটা পড়বে 1950 টাকা। ওকে, নেক্সট কালেকশন আমরা চলে যাচ্ছি। ওকে, আমরা এই সাইডে একটু দেখাই। হ্যাঁ, এবার গাইস আমি আপনাদের আরেকটা ড্রেস দেখাচ্ছি। দেখেন সেমি লং এর মধ্যে, এটা কিন্তু কোটি স্টাইলের, এটার ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক। আমি আপনাদের একটু বুঝিয়ে বলি। দেখেন এটা সাইডে এই যে কলারের এখানে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোনের কাজ করা আছে, গোল্ডেন কালারের, অনেক সুন্দর, দুই পাশেই কাজ করা। এটার কোটির মধ্যে কিন্তু আপনারা স্টোনের কাজ পেয়ে যাবেন এই কোটিটার মধ্যে দুই পাশে দেখেন অনেক সুন্দর। আর এই কোটিটা কিন্তু খুলে পরা যায়, মানে বেঁধে রেখেছে ভাইয়েরা।
আচ্ছা,
আর ভিতরে একটা ইনার আছে, অনেক সুন্দর দেখেন। আর এটার মধ্যে কালার আছে ভাইয়া, এটার মধ্যে তিনটা কালার, কালারগুলো আপনাদের দেখাচ্ছি।
জি, তিনটা কালার হবে।
এগুলো কিন্তু নতুন বছরের সেমি লং টপসের মধ্যে আপনাদের দেখাচ্ছি, যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন ভাইদের কাছ থেকে। এগুলো কিন্তু নতুন ডিজাইনে চলে আসছে। ভাই একটু অ্যাঙ্গেল করে ধরতে হবে, হ্যাঁ অ্যাঙ্গেল।
এটা কিন্তু বডি বড়
এই যে দেখেন, আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 42 বডির মাপে না?
না, না, এটার বডি বড়, এটা হবে 42 থেকে 48 পর্যন্ত।
ও, এটা শুরু 42 থেকে।
42 থেকে 48 পর্যন্ত।
আচ্ছা গাইস, আমি বুঝিয়ে বলছি আপনাদের, এগুলো বডি সাইজ শুরু থাকবে 42 থেকে একেবারে 48 পর্যন্ত।
48 পর্যন্ত।
এগুলো বডি সাইজ থাকবে 42 থেকে 48 পর্যন্ত। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাই?
এটা পড়বে 1490 টাকা।
এটার প্রাইস পড়বে 1490 টাকা। আমি একটু আপনাদেরকে দেখাই, 1 2 3, দেখেন এখানে তিনটা কালার আছে, আপনারা বেছে নেবেন যার যেটা প্রয়োজন। ঠিক আছে, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের। এটা হোয়াইট কালারের মধ্যে যারা পড়তে পছন্দ করেন, দেখেন অনেক সুন্দর। এটাও কোটি স্টাইলের, কিন্তু এটা ডিজাইনটা ব্যতিক্রম। দেখেন এই যে বুকের ভিতরে এখানে খুব সুন্দরভাবে দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু এখানে সুতোর কাজ করা আছে, দেখেন কুচি করা, অনেক সুন্দর। দেখেন এটা হোয়াইটের মধ্যে, হোয়াইট কালারের মধ্যে। হাতাটা কিন্তু আপনার বাটারফ্লাই হাতার মধ্যে পাবেন, খুব চমৎকার। আচ্ছা, এটার কালার দেখি ভাইয়া।
জি, তিনটা কালার হবে।
আচ্ছা, এটার কালারগুলো আমি দেখাচ্ছি আপনাদের। গাইস, আমি হোয়াইট কালারটা কিন্তু আপনাদের ভালোভাবে দেখাতে পারিনি, আবার দেখাচ্ছি, ওটা লাইটের জন্য হয়েছিল। এই যে এবার দেখেন, আমি একটু লাইট কমিয়ে আপনাদেরকে দেখালাম। এই যে হোয়াইট কালারটা দেখেন অনেক সুন্দর। এটারই এখন কালার আরেকটা আছে, আমি দেখাচ্ছি আপনাদের। এটার কালার কয়টা থাকবে?
তিনটে কালার।
এটা তিনটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই ডিজাইনটা আপনারা নতুন পাচ্ছেন, সেমি লং টপসের মধ্যে দেখেন, সফট জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, কাপড়টা কিন্তু উন্নত মানের, অনেক সুন্দর। পরের কালারটা দেখি ভাইয়া। আর এগুলো সাইজ কি থাকবে?
এটা 38 থেকে 42 বডি।
এটা 38 থেকে 42 বডির মাপে আপনি অর্ডার করতে পারবেন এই সেমি লং টপসটা। একেবারে 12 বছর বয়স থেকে বড়দের জন্য আপনি অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, বড়।
আর এটার প্রাইস কত থাকবে?
এটা পড়বে 1590 টাকা।
এটার প্রাইসটা থাকবে 1590 টাকা। ওকে, নেক্সট ডিজাইন আমরা চলে যাচ্ছি, আপনাদের আরেকটা ডিজাইন দেখাবো। এই যে দেখেন, এটা দেখেন অনেক সুন্দর দেখেন। আর এই সেমি লং টপসগুলো কিন্তু আপনারা চাইলে কিন্তু এখন মার্কেটে আসলে পেয়ে যাবেন। একেবারে নতুন বছর নতুন ডিজাইনে চলে আসছে। আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, ভাইদের শোরুমের নামটা একটু বলেন, সারা কালেকশন।
সাদা কালেকশন।
সারা কালেকশনে কিন্তু চলে আসলে ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন, খুব সফট জর্জেট কাপড়ের মধ্যে। আর প্রোডাক্টগুলো কিন্তু বাইরের প্রোডাক্ট, খুব চমৎকার। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা 1590 টাকা।
এটার প্রাইসটা থাকবে 1590 টাকা। আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে চাচ্ছেন অনলাইনের মাধ্যমে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। বিশেষ করে যারা মার্কেটে এই সময় আসতে পারছেন না, আপনি কিন্তু ঘরে বসে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। কাপড়গুলো কিন্তু অনেক বেটার হবে। দেখেন এটা সেমি লং এর মধ্যে।
এটা কালার, তিনটে কালার।
আর এগুলোর প্রাইস কত থাকবে?
এটা 1590।
এগুলোর প্রাইস থাকবে 1590 করে। আর এগুলো সাইজ কি দেওয়া যাবে?
এটা আপনার সাইজ 38 থেকে 42 বডি।
এগুলোর সাইজ কিন্তু আপনারা পেয়ে যাবেন 38 থেকে 42 বডির মাপে আপনারা অর্ডার করতে পারবেন। বিশেষ করে 12 বছর বয়স থেকে একেবারে বড়দের জন্য অর্ডার করা যাবে। আর প্রাইসটা কত থাকবে?
1590।
প্রাইসটা থাকবে 1590 টাকা। গাইস, আপনারা এই টাইপের ড্রেসগুলো কোথেকে কীভাবে নেবেন আমি এখন অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার এই চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে সারা কালেকশন, শপ নম্বর হচ্ছে 3/65, second floor, Eastern Plaza market, Sonargaon road, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।